চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের হয়রানি, বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক ও ল্যাবে বিশেষ সুবিধা দেওয়ার লোভ দেখিয়ে টানাটানি, রোগীর জিনিসপত্র ও মোবাইল চুরিসহ নানা অপরাধের সঙ্গে জড়িত দালাল চক্রদের আটক করেছে র্যাব সাত চট্টগ্রাম। আজ বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চমেক হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়।
হ্যাঁ, এই ওস্তাদ পর্যন্ত, এই ওস্তাদ থেকে শুরু করে এই ওস্তাদ পর্যন্ত আছে।
অভিযানে প্রায় সত্তর জন আটক করা হলেও যাচাই বাছাই করে একুশ জনকে গ্রেপ্তার রেখে বাকিদের ছেড়ে দেওয়া হয়। এদের মধ্যে কয়েকজন রয়েছেন যাদেরকে এর আগেও আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল। তারা আবারও একই অপরাধে জড়িয়ে পড়েছেন বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
চট্টগ্রাম মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সহায়তায় আজকে আমরা অভিযান পরিচালনা করেছি। এখন পর্যন্ত একুশ জন দালালকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে আদালতের কার্যক্রম চলমান রয়েছে। হ্যাঁ, এর মধ্যে কয়েকজন আছে যারা আগে ধরা পড়েছে, শাস্তি হয়েছিল, জেল থেকে বেরিয়ে এসে আবার শুরু করেছে। তো এই ধরনের কার্যক্রমে আমাদের সাধারণ মানুষ যারা আসে তারা প্রায়শই ভুক্ত ভুক্তভোগী হচ্ছে এবং বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমাদের এই অভিযান সমূহ ইনশাল্লাহ চলমান থাকবে এবং এই ধরনের দালাল এবং এদের বিষয়ে এবং এদের সাথে অন্যান্য যারা সম্পৃক্ত আছে এ বিষয়ে কোনো তথ্য যার কাছে আছে এটা আমাদের সাথে অথবা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাতে ভবিষ্যতে মানুষ এই ধরনের ভোগান্তির শিকার না হয়। আমাদের যারা পেশেন্ট আসেন, আমাদের সাধারণ মানুষ আমরা যদি সচেতন হই, এই দালালের দ্বারস্থ আমরা যদি না হই, সেই ক্ষেত্রে এই দালালটা নির্মূল করা আরও সহজ হবে।
দীর্ঘদিন ধরে হাসপাতালে দালাল চক্র সক্রিয় রয়েছে। রোগীদের জিনিসপত্র সহ মোবাইল চুরির ঘটনা অহরহ ঘটছে। এ বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ একেবারেই অতিষ্ঠ বলে জানিয়েছেন চমেক হাসপাতালের পরিচালক।
অনেক সময় দেখা যাচ্ছে আমার হাসপাতালে সব রোগী ইনভেস্টিগেশন হয়, তখন রোগীদেরকে বলা হয় যে আপনি নতুন বিল্ডিংয়ে যান, নতুন বিল্ডিংয়ে চারতলায় পরীক্ষাগুলো হয়। তখন এই যে দালাল, যেগুলো ল্যাবের দালাল, বিভিন্ন দালাল, এরা এক ধরনের দুষ্টচক্র। তারা কি করে বলে যে নতুন বিল্ডিং হচ্ছে রাস্তার ওই পারে, তখন মানে আর রোগীগুলো কিন্তু বুঝতে পারে না। যখন ওখানে যায় তখন তারা বুঝতে পারে যে এখানে এই অনেক টাকা পয়সা দিয়ে এই পরীক্ষাগুলো করতে হয়। তখন আমরা কি করি, যখন এই রিপোর্টগুলো আমাদের কানে আসে তখন আমরা বিভিন্ন এরকম বিভিন্ন অভিযান চালাই। এর আগে একটা অভিযান হয়েছে, আজকে অভিযান হয়েছে, আজকে প্রায় একুশ জন ধরা হয়েছে। এদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে তাদেরকে জেল জরিমানা করা হবে। এই ধরনের অভিযান কিন্তু অব্যাহত থাকবে।
পরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহেদ ইশরাক ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিভিন্ন মেয়াদে আটককৃত দালালদের সাজা দেন। অপরাধের ধরন অনুযায়ী এক থেকে ত্রিশ দিন পর্যন্ত তাদেরকে সাজা দেওয়া হয়। পাশাপাশি বিভিন্ন পরিমাণ অর্থদণ্ডও দেওয়া হয় তাদের। Junayed Hasan, Somoyer news, Chattogram.